আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিছু শব্দের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। অধ্যয়ন শব্দটি হবে অধ্যয়ন, অর্থাৎ আকার হবে না। অপরাহ্ন, তাইলে এখানে অপপ্রয়োগ হচ্ছে ন ফলা, এখানে দন্তন্য ফলা অপপ্রয়োগ, এখানটা হবে মূর্ধন্য ন ফলা। তাইলে এভাবে হয় নিচে হলে সেটা হয় মূর্ধন্য ন। পরের শব্দ অত্যন্ত, শব্দটি হবে অত্যন্ত। অতি যোগ অন্ত, সন্ধিজাত শব্দ অত্যন্ত। তাহলে অত্যন্ত বললে আকার দিলে এটির অপপ্রয়োগ হবে। পরের শব্দ আইনজীবী, জীবী বানানে দুটাতেই দীর্ঘইকার হবে, সুতরাং জীবী বানানে দ্বিতীয়টাতে অথবা প্রথমটিতে হ্রস্বইকার দিলে সেখানে অপপ্রয়োগ হবে। ইতিপূর্বে, এখানে অপপ্রয়োগ ঘটেছে, শব্দটি হবে ইতপূর্বে, অর্থাৎ এখানে হ্রস্বইকার হবে না, বিসর্গ হবে। ইতিমধ্যে, এখানে হবে ইতোমধ্যে, তাহলে ইতিমধ্যে অপপ্রয়োগ। উচ্ছ্বাস, এটা হবে উচ্ছ্বাসে বফলা থাকবে। ঐক্যতান, ঐক্যতান না হয়ে শব্দটি হবে ঐকতান। গীতাঞ্জলি, অঞ্জলি শব্দটি যত জায়গায় আছে সব জায়গায় অঞ্জলি রসিকার দিয়ে হবে। তাহলে শুদ্ধ প্রয়োগ হচ্ছে গীতাঞ্জলিতে লতে রসিকার।